আপনার জন্মছকে যদি 3 নম্বর ঘরে মনে করছেন শুক্র গ্রহ আছে, বা আপনি দেখছেন যে আপনার জন্মছকে 3 নম্বর ঘরে শুক্র আছে, তো 3 নম্বর ঘরে শুক্র কিন্তু ভীষণ ভালো, এক্সট্রিমলি গুড রেজাল্ট দেয়। তো কিরম রেজাল্ট দেবে? তার ওয়াইফ কিন্তু ভীষণ সাপোর্টিভ হবে এবং তার লাইফে যত রকমের তার মনের ইচ্ছা সবগুলোই কিন্তু শুক্র পূরণ করে। তো যদি দেখছেন যে আপনার জন্মছকে শুক্র 3 নম্বর ঘরে আছে অথচ শুক্র গ্রহ ভালো ফল দিচ্ছে না, তাহলে তাদের জন্য বলবো, তাদের কিন্তু কোনোভাবেই কিন্তু দুটো কাজ একদম করা কখনোই উচিত হবে না। কি কাজ? সেটা হলো, জন্মছকে 3 নম্বর ঘরে যদি শুক্র থাকে তাহলে কিন্তু তাদের বিয়ের পরে কোনোভাবে কোনো রকম অ্যাফেয়ারে যুক্ত হওয়া যাবে না। যদি বিয়ের পরে কোনো রকম কোনো অ্যাফেয়ারে যুক্ত হয়েছেন তাহলে কিন্তু সমস্ত ভালো জিনিস কিন্তু ডিস্ট্রয় করে দেবে। আর এদের জন্য খুব ভালো হবে যদি দেশি রুটি, যেটাকে আমরা বলি লাল কিতাবের ভাষায় আমাদের যেটা হাত রুটি বলা হয়, সেই হাত রুটি যদি আপনি রেগুলার কালো গরুকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু শুক্র ভীষণ ভালো রেজাল্ট দেবে।